বাস্তব কথা তুলে ধরতে চাইছি সবার কাছে। পশ্চিমবঙ্গে মুসলিমরা একটা জিনিস চিন্তা করছে যে আমাদের সেকেন্ড কোনো অপশান নাই টিএমসি ছাড়া, কেননা বিজেপি হিন্দুত্ববাদী পার্টি, তাই যতই খারাপ হোক, দুর্নীতিবাজ হোক, আমাদেরকে এই মমতা সরকারকেই রাখতে হবে। কেন্দ্রে যখন কংগ্রেস আসবে তখন চিন্তা আসবে সেকেন্ড অফ অপিনিয়ন কংগ্রেস হতে পারে, কিন্তু তাতেও একটা অসুবিধার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। কেন্দ্রে জোট যে গঠবন্ধন, সেখানে টিএমসি মানেও কংগ্রেস, কংগ্রেস মানেও টিএমসি। আবার পশ্চিমবঙ্গে সিপিএম কংগ্রেস জোট। তার মানে আমার বলার বক্তব্য, ভোটটা দেবে কাকে? ভরসা তো কোথাও নেই, সব পার্টি এক, রাজনীতি মানে নোংরা, আর কিছু না। পরে ভিডিও ভালো কিছু নিয়ে আসবার চেষ্টা।